প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি কিভাবে Mahfil-App-এ অ্যাকাউন্ট খোলা যায়। তো চলুন আজকে আমরা সর্বপ্রথম Mahfil-App-এ কিভাবে অ্যাকাউন্ট খুলব সেটা দেখি। তো আমরা শুরুতেই চলে যাব আমাদের প্লে স্টোরে। এখানে আমরা গিয়ে সার্চ করব Mahfil-App। তো দেখছেন Mahfil-App চলে আসছে। তো এখানে দেখুন এই অ্যাপটি আমাদের ইনস্টল করে নিতে হবে। আমার এটা আগে থেকে ইনস্টল করা রয়েছে। এরপরে আমরা কি করব, এটাকে ইনস্টল করে রেখে দেব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমি ইনস্টল করে রাখছি। তো এখানে ভিতরে আমরা Mahfil-App-এ অনেকগুলো বিষয় দেখতে পাচ্ছি। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে আমাদের এখানে দেখুন live dashboard, download, favourite, watch story, অর্থাৎ watch history, subscribe channel, সালাত রিমাইন্ডার ইত্যাদি রয়েছে। অর্থাৎ এখান থেকে আপনি কখন কোন সালাত সেটাও জেনে নিতে পারবেন বা অ্যালার্মের মাধ্যমে জানতে পারবেন। নিচে দেখুন দেওয়া রয়েছে হোম, তারপর লেকচার, তারপরে দেওয়া আছে নাশেদ, তেলাওয়াত অ্যান্ড আদার্স। তো এখানে আপনারা অ্যাকাউন্ট খুলে আপনাদের নিজেদের চ্যানেল করতে পারবেন। তো তার জন্য আপনারা দেখছেন যে ভিডিও পোস্ট করতেও পারবেন, কিন্তু এখানে আপনারা দেখছেন যে কোনো ভিডিও আপনি পোস্ট করার মতো পলিসি দেখতে পাচ্ছেন না। তার জন্য কি করতে হবে, আপনাকে এখান থেকে বেরিয়ে আপনার যে ব্রাউজার রয়েছে, অর্থাৎ যে কোনো ব্রাউজার, আমার এখানে ক্রোম আছে, আমরা ক্রোমে যাব। তো এখানে গিয়ে আমরা কি করব, আমরা সর্বপ্রথম আমরা একটা নতুন ট্যাব আছে, ট্যাব নেব, নিয়ে এখানে লিখব যে studio studio dot Mahfil dot net দেখে আমরা সার্চ করব। সার্চ করলে আমাদের ব্রাউজারে এরকম একটি অ্যাপ চলে আসবে। তো এখানে আমাদের কি করতে হবে, একটা ইমেল দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমাদের যাদের অ্যাকাউন্ট খোলা নাই তারা কী করবো, সাইন আপ করে নেবো। সাইন আপের জন্য আমাদের এরকম একটা ফিচার্স আসবে। তখন এখানে নাম দিতে হবে, তারপরে এখানে ডিসপ্লের ইমেল দিতে হবে, অর্থাৎ আমাদের যে ইমেল সেই ইমেলটা বসিয়ে দেবো। তারপরে এখানে যদি আপনার ফেসবুক লিঙ্ক দিতে চান দিতে পারেন। এখানে ইউটিউব লিঙ্কটা আপনাদের বসাইতে হবে। এরপর আমার আপনাদের একটা ফোন নাম্বার দিতে হবে, যেহেতু আমাদের বাংলাদেশ সেহেতু আমরা বাংলাদেশের একটা ফোন নাম্বার দেব, এই যে বাংলাদেশ। তো এখান থেকে বাংলাদেশ ফোন নাম্বার দেওয়া যাবে। তারপরে এখানে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা বসে ওটাকে আবার দুইবার আবার বসাতে হবে। এরপরে বলছে যে আপনার কি প্রোফাইলে কোনো মিউজিক বা হারাম গ্রাফিক্স বা ফলস স্টোরি দেওয়া আছে। তো এগুলো এখানে সম্পূর্ণ প্রহিবিট, অর্থাৎ কোনো মিউজিক বসানো যাবে না, হারাম জিনিস বসানো যাবে না। তো আমরা নো করে দেবো। এরপরে কি করব, বলছে যে এখানে কি আপনি অন্য কারো চ্যানেল থেকে ভিডিও নিচ্ছেন বা কপিরাইট যুক্ত, তো এখানে নিজস্ব ভিডিও সেজন্য নো দেবো। এরপরে বলছে যে আপনার কোনো কি কপি বা মিক্সড কন্টেন্ট রয়েছে যা ফেক থাম্বনেল ব্যবহার করে, এটা যদি এগ্রি হন যেটা আপনি ব্যবহার করেন না তাহলে এস দিবেন।
যদি করেন তাহলে নো, নো না দেওয়াই বেটার। তারপর আপনি এখান থেকে ক্রিয়েট করবেন, ক্রিয়েট করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো এরপরে কি হবে, আপনাকে এই মাহফিল অ্যাপটির যারা অথরিটি রয়েছে তারা চেক করে দেখবে যে আপনার অ্যাকাউন্টটা সঠিক কিনা বা আপনার ইমেলটা সঠিক কিনা, যাচাই বাছাই করে আপনাদের ফিরতে একটা ইমেল পাঠাবে। যদি আপনাদের ইমেলটি পাঠিয়ে আপনাদের সেটা অ্যাকসেপ্ট করে তাহলে আপনাদের অ্যাকাউন্ট তখন ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, এরকম এখানে এসে ইমেল আর যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওটা বসিয়ে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং আপনারা কি করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন এবং এখান থেকেই আর্ন করতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের প্রসেস।